কিরে এত তাড়াতাড়ি তুই স্কুলে তাই পড়ছস?
যায় হচ্ছে কুটনামি। আমি আমরা না জানি না কথা কোন কি লিগা, পরে তো আমার যায় বিচার দিই। আজকে টিকা দিছে দেখা পরে ছুটি দিয়ে দিছে।
আজকে তুই স্কুলে যাস নাই,
তুমি জানো আনতে যে কথা কইতাছো
তোর স্কুল ছুটি হয় কয়টায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবি পরে। তোর স্কুল ছুটি হয় কয়টায়?
চারটায়
তাহলে এখন কয়টা বাজে?
একটু আগে ছুটি দিতে পারে না মানুষ।
একটু আগে কি লিগা ছুটি দিব?
আরে সমস্যা হয়েছে দেখে তো ছুটি দিছে না, তোমাদের কি আমি কেমন লাগবে?
কি সমস্যা স্কুল আবার সমস্যা কি আর?
তোমার লাগে না সবসময় পোলাপান গো মন নষ্ট হয়ে যায়।
কোন পোলা মানে নষ্ট হয়ে যায় মন? হাসে পোলা মানে কি মন নষ্ট হয়ে যায়? আমি কি করছি?
কি লিগা তুমি জানো না স্কুল থেকে আনার সময় একটা ভিডিও সাইডা দিয়া কও তুমি আজকে স্কুল যাও নাই কে রে, এটা হয় নাই কি লিগা?
তাহলে তুই স্কুলে প্রতিদিন চারটা বাজাস না?
আরে আজকে টিকা দিছে দেখাই না ছুটি দিয়ে দিছে।
তুই কি খাস না, ভাত খাস না?
খাইনি না এখনো, আমি সকালে রুটি খাই স্কুলে গেছি।
তো তুই তো এমনি চিকুন, আবার রুটি খাস কিনতে?
তো ঘরে রুটি বানাইলে কি আমার লাগে একলা ভাত বানাইবা, তুমি রান্না দিয়ে দেবা?
ভাত বানাইবো মানে ভাত তো রান্ধে।
আন্তাই যে কথা কয় না, মেজাজ করে গরম করে দেয় প্রত্যেকটা দিন, গরম লাগে কি
মেজাজ বলে আবার গরম কইরা দেয়, মেজাজ গরম হইয়া যায়।
না? আমি বাসায় যাবো গা, তোমার লাগে এমন হয়। আমি প্রত্যেকটা দিন স্কুল থেকে আনার সময় এমন করো।
আল্লাহ, আমি দিয়ে আইলাম আজকে দুই দিন, তোর প্রত্যেকটা দিন আমি এমন করি মানে।
হম আরেকবার তুমি কইছো ভিডিও বানা ভিডিও বানা, আমি এনে গেছিলাম, তারপরে আমি ওই যে খেতে দিয়ে স্কুল থেকে আনার সময় তুমি এমনি ভিডিও দোষ, আমি তোমার লগে কথা কইতে যাই ঠাস করে পড়ে গেছি, মনে আছে
আছে মনে আছে। আচ্ছা খাস নাই কিছু? খাস নাই?
না?
টিয়া টুয়া লইয়া যাস না, মজা টজা খাস না?
খাই মাঝে মাঝে টিয়া নি।
মাঝে মাঝে টিয়া নেস। আরে কত চিকন এই মেয়েটারে পালক দেওয়া হইব, এই মেয়েটাকে পালক দেওয়া হবে, এই মেয়েটাকে পালক দেওয়া হবে।
তোমার আমার মা আমার পালক দিত না, তোমার জিডা আছে না
যদি গাইস আপনারা নিতে চান তাহলে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে।
আমার মতো কাইলা শরীরে কেড়াই নিব।
ও মা, যে পালক নিবে সন্তান তো সন্তান, এবার কালা হোক আর দলা হোক, ব্যাককল নাকি?
তোমার একটা সুন্দর আছে না, আমি একটা সুন্দর আছে না?
আন তুই পালক যাইতে রাজি আছো? তুই পালক যাইতে রাজি আছিস ক?
না
সাহস কত বড়, আমার মাইয়ারে পালক দেয়।
হো আমি আইছি জানেননি, আমি অন্য লোক লোক খালি কথা কইতে আইছি।
মাইয়ার মার গায়ে উন্না নাই, এলে মাইয়ার মারে একটু ভিডিও করে দেখাই দিলাম হইলে। ঠিক আছে, হ্যাঁ তাহলে নিউজটা ছড়াই দেই, আপনাকে পালক দেওয়া হবে। এই মেয়েটার বাবা মা নাই বুঝছেন, কেউ যদি পালক নিতে চান অবশ্যই জানাবেন। আর যদি লন্ডন প্রবাসী পাই তাহলে বিয়ে বিয়ে শাদী দেওয়া হবে।
সারাদিন
তো তুই উল্টা রাস্তায় কই যাস? তোর বাসা এসে এদিক, তুই এদিক যাস গাকে।
তোমার জ্বালায় আজকাল বাসায় যেতাম, স্কুলে যায় থাকতাম।
মা গো, স্কুলে যাই ঠাইকাম।